কেউ কেউ ধাক্কা দেয় না। আরে ভাই, এটা খেলা, তোরা একটা আরেকটা ধাক্কা। ধাক্কা দে, আরে ভাই, এটা বুঝবো। ধাক্কা, হ্যাঁ, ধাক্কা, ধাক্কা। চলছে ধাক্কা, লড়াচড়া, আপনারা বুঝতেছেন কি অবস্থা সারা বাড়া। এই যে ধাক্কা, এই যে বিদেশি বাইরে গেছে রে।
এটা নিয়ম নাই।
ইতালি যে ব্যক্তি মিল্লা ফেলা দিছে ইতালি, একটা ব্যবসায়ীরা ঠিক রয়েছে, এই যে আমি দেখতেছি। এই সৌদিরা ঠিক রয়েছে। এই তালি, তালি, সবাই একটা তালি দাও। হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, এই যে দিছে ধাক্কা, আর যা বসে না, রক্ত উল্টে গেছে রে। হ্যাঁ। প্রতিযোগিতা রয়েছে যে বাবু খালি পিছিয়ে পড়ে। লাগা আরো জোরে।
টাকা না দিলে ভাই পুরস্কার ডিসমিস হয়ে যাবে।
এই যে 100 টাকা মাহবুবরে পুরস্কার দেবো, মাহবুবরে একটু ধন্যবাদ। কিন্তু ওই যে এমন ধাক্কা ধাক্কি হলে দিত না, চারজন রয়েছে। টিয়া বার করো, টিয়া বার করো। না, না, খেলা হইতেছে, টিয়া বার করো। টিয়া দেখলে জোর বাড়বো। এই, টিয়া দাও, টিয়া দেখতে চাই পাবলিক। 100 টাকা, এই যে টিয়া। ডবল দাও, এই যে টিয়া বার হইতাছে, খেলার জোর বাড়তাছে। এই যে টিয়া, তিনজন, তিনজন। এই যে টিয়া, এই যে, এই যে। 1000 টাকা পুরস্কার বলে দিছে 100। হ্যাঁ, 100, 100, 100, 100।
আবার।
দেওয়া শেষ করো, একজন 100 লয়ে যাও গা। দুইজনে, দুজনে। তালি হোক, 100। তালি, তালি। সবাই তালি দাও। 100, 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 100।
100।
টেয়া দিলাও, এই যে টেয়া, টেয়া, এই টেয়া লয়ে লও। এই যে পুরস্কার, তালি, সবাই তালি, তালি দাও। এই যে, এনো আমি একটু রুবেলটা দেখতাম সাইডে।
100, 100, 100, 100।